দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বনানীর কাকলিতে এবং আপনাদেরকে যে চিত্রটি আমরা দেখানোর চেষ্টা করছি, আজ কিন্তু বিকেলে বেশ মুষলধারে বৃষ্টি হয় এবং এই বৃষ্টির ফলে যেমন যানজট এবং জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে রাজধানীর বিভিন্ন এলাকায়। 4টা নাগাদ ঢাকার আকাশে কিন্তু বেশ কালো মেঘের ঘনঘটা দেখা যায় এবং 4:30 নাগাদ শুরু হয় গুড়ি গুড়ি বৃষ্টি। বিকেল 5টা নাগাদ বাড়তে শুরু হয় বৃষ্টি এবং এই সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু বৃষ্টি আমরা দেখতে পেয়েছি রাজধানীর বিভিন্ন এলাকায় এবং কিছু কিছু বড় সড়কেও একপাশে বেশ পানি জমে গেছে এবং বৃষ্টির কারণে দেখা দিয়েছে বেশ যানজট। সব মিলিয়ে অফিস ফেরার সাধারণ মানুষরা কিন্তু বেশ একটি ভোগান্তিতে পড়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ ছত্তিশগড় ও আশেপাশের এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘু চাপে পরিণত হয়ে বর্তমানে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল 9 থেকে পরবর্তী 24 ঘন্টা পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভিন্ন বিভাগের অনেক জায়গায়, খুলনা, বরিশাল ও চট্টগ্রামে বিভিন্ন বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্র হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ঢাকা ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে কিন্তু জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ট্রাফিক বিভাগ কিন্তু তাদের যে তথ্যগুলো তারা তাদের ঢাকা মেট্রোপলিটনের যে ট্রাফিক নিউজ গ্রুপ রয়েছে সেখানে তারা আপডেট দিচ্ছে। এমনকি লাস্ট আপডেট পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক আপডেটের যে গ্রুপে বাড্ডায় গাড়ি যাচ্ছে না কোনোভাবেই এবং অতিরিক্ত বৃষ্টির কারণে সিভিল এভিয়েশন জামে মসজিদে বাম লেনে প্রচুর পানি জমেছে এবং এয়ারপোর্টে ফ্লাইওভার এর ওঠার মুখে প্রাইভেট কার লক হয়ে রয়েছে এবং তা কিন্তু তারা ট্রাফিক বিভাগ থেকে সরানোর চেষ্টা করছে। ইনকামিং এবং কাওলা এবং খিলক্ষেত ফ্লাইওভারের মুখে প্রচুর পানি জমেছে এবং এক লেন গাড়ি চলছে বলে কিন্তু জানিয়েছে ট্রাফিক ডিএমপি। এদিকে বাড্ডা যমুনা ফিউচার পার্কে পানি জমায় ইনকামিং গাড়ি খুবই ধীর গতিতে চলছে বলে জানায় ট্রাফিক ডিএমপি। এদিকে রাজধানীর অপর সাইডে শান্তিনগর এলাকায় বৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। এদিকে আমরা জানি যে মিরপুর আসলে সবচেয়ে বেশি এই বৃষ্টি হলে সেই এলাকাটি খুব বেশি নাকাল হয়েছে। এদিকে কাজীপাড়া মেট্রো রেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মেট্রো রেলের নিচে যে ট্রাফিক গ্রুপের যেই তথ্য রয়েছে তাদের দেয়া একটি ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে যে ছবিতে দেখতে পাচ্ছি যে এখানে পানি থই থই করছে এবং মিরপুর 10 নম্বর ফায়ার সার্ভিসের সামনে পানি জমায়, সেখানেও কিন্তু ধীরগতির কথা বলছে ডিএমপি ট্রাফিক বিভাগ। দর্শক, এই ছিল রাজধানীর ট্রাফিক আপডেট। পরবর্তী সময়ে আবারও যুক্ত হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন।